আসসালামু আলাইকুম সবাইকে। তো মূলত রাত্রে ফার্মে আসছি আমাদের যে রাত্রে খাবার এবং পানি উঠাই রাখতে, কারণ আমি দিনের বেলার পানি এবং খাবার রাত্রে উঠাই রাখি, ফাঁকা থাকে আর কি। তো কাজটা শেষ করলাম আর কি, খাবার পানি উঠানোর কাজ। তো একটা জিনিস দেখলাম, সেটা যার কারণে ভিডিওটা করা, যে আপনাদের শেয়ার করি আপনাদের সাথে। আমাদের যে সিলভার কোচিনের বাচ্চাগুলো ছিল, যেগুলো প্যারেন্টস করার জন্য রাখছিলাম, মাশাআল্লাহ এগুলো প্রায় 5 মাস থেকে 5.5 মাস হয়েছে বয়স এগুলোর। মোটামুটি প্যারেন্টসে হয়ে গেছে একরকম। তো মাশাআল্লাহ এগুলো এই যে একটা ডিম দিছে, এই দেখাই, এই যে একটা ডিম। হ্যাঁ, এখন তিনটা ফিমেলে ডিমের উপযুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। তিনটার মধ্যে যে কোনো একটা দিছে, এটা হয়তো বা এই ফিমেলটা দিছে, এই যে এইটা সম্ভবত, শিওর না, তবে তিনটা দেওয়ারই পসিবিলিটি আছে। তিনটা ফিমেলেই আর কি ডিম দেওয়ার উপযুক্ত হয়ে গেছে মাশাআল্লাহ। তো ওই জন্য আর কি ভিডিওটা করা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।